আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সো Surjer Hashi Network বা সূর্যের হাসি ক্লিনিকে সম্পূর্ণ নতুনভাবে আরও একটি চাকরির সার্কুলার প্রকাশ করা হয়েছে, যে সার্কুলারটিতে বলা হয়েছে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। সো এই ভিডিওটির মাধ্যমে এই সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব, কিভাবে আবেদন করতে হবে, আবেদন করার জন্য কি কি প্রয়োজন হবে, কবে থেকে আবেদন করা শুরু হবে, কবে শেষ হবে, বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করলে সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পারবেন। পাশাপাশি নিয়মিত চাকরির সার্কুলার সংক্রান্ত তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। এবং দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলে আপডেট সকল চাকরির সার্কুলার প্রকাশ করা রয়েছে, আপনারা এখান থেকে দেখে দেখে খুব সহজে আবেদন করতে পারবেন। সো দেখতে পাচ্ছেন আপনাদের বোঝার সুবিধার্থে আমি সার্কুলারটি ওপেন করে রেখেছি, যেখানে Surjer Hashi Network ব্র্যান্ডিংটা হাইলাইট করা রয়েছে। পদের নাম senior manager, manager finance and accounts পদে সম্পূর্ণ নতুনভাবে একটি সার্কুলার প্রকাশ করা হয়েছে। এই পদটির ক্ষেত্রে অ্যাকাউন্টস রিলেটেড যত প্রকারের কার্যক্রম রয়েছে এগুলো আপনাকে পরিচালনা করতে হবে। পাশাপাশি শিক্ষাগত যোগ্যতা হিসাবে যে কোনো ইউনিভার্সিটি থেকে অ্যাকাউন্টিং বিষয়ের উপরে MBA বা মাস্টার্স ডিগ্রি কমপ্লিট করা থাকলে আবেদন করতে পারবেন। পাশাপাশি 5 থেকে 8 বছরের একটি অভিজ্ঞতা চেয়েছে, যদি অভিজ্ঞতা না থাকে সেক্ষেত্রে আপনি তাদের সাথে কথা বলে তারপরে চাইলে আবেদন করতে পারেন। আবেদনকারীকে অবশ্যই MS office application বিষয়ের উপরে অভিজ্ঞতা থাকতে হবে। পাশাপাশি জবটির লোকেশন হচ্ছে ঢাকা বনানীতে আপনাকে কাজ করতে হবে। স্যালারিটা আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। এই সার্কুলারটির ক্ষেত্রে আদার্স যে বেনিফিটগুলো প্রোভাইড করা হবে, যেমন প্রতি সপ্তাহে 2 দিন বন্ধের সুবিধা, প্রতি বছরে 2টি করে বোনাস প্রদান করা হবে। পাশাপাশি আবেদনকারী সম্পূর্ণ আবেদনটি অনলাইনের মাধ্যমে সাবমিট করতে পারবে। যেমন অ্যাপ্লিকেশনটির লাস্ট ডেট 17 জুন 2024 তারিখের ভিতরে আবেদনকারীকে তার আবেদনটি সাবমিট করতে হবে। আবেদনটি সাবমিট করার জন্য এখানে অ্যাপ্লাই অনলাইন যে বাটনটি রয়েছে এখানে ক্লিক করে কিন্তু খুব সহজে আপনারা আবেদনটি সাবমিট করতে পারবেন। আপনাদের বোঝার সুবিধার্থে অ্যাপ্লিকেশন লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যাতে করে খুব সহজে আপনারা সেখান থেকে আবেদনটি সাবমিট করতে পারেন। সো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিবেন আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির সার্কুলার নিয়ে। তত সময় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।